বরগুনার আমতলীতে ব্যবসায়ী আবুল কাশেমের বাড়িতে থামেনি শোকের মাতম। পরিবারের দাবি, কারো সাথে দ্বন্দ্ব না থাকা সত্ত্বেও হত্যা করা হয়েছে এই কলেজ ছাত্রকে। হত্যার ঘটনায় হতবাক পাড়া প্রতিবেশী। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চায় হতদরিদ্র বাবা মা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ও বাবা, ও বাবা,
একমাত্র উপার্জনক্ষম ছেলেকে হারিয়ে দিশেহারা মা রহিমা বেগম, শোকে স্তব্ধ বাবা।
এখন দুঃখ আমার দুর্নীতির সামনে।
গত ২৬ সেপ্টেম্বর রাতে দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন বরগুনার আমতলী উপজেলার কলাগাছিয়া বাজারের ব্যবসায়ী আবুল কাশেম। পথে ঘাড় ও মাথায় নৃশংসভাবে কুপিয়ে জখম করে দুর্বৃত্তরা। উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন।
কাম করিয়া এইবার ভাত খাইছে আমার।
পড়ালেখার পাশাপাশি ব্যবসা করতেন কাশেম, কারো সাথে ছিল না দ্বন্দ্ব। তবুও কেন হত্যার শিকার, এমন প্রশ্ন স্বজনদের। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের।
বাড়ির পাশে একটুখানি যাইয়েই দেখি কি একটা লাইটের নাহান জ্বলে। আমি গেছি যে কারণ কি আমার ওখানে লাইটে জ্বলে কি, যাইয়ে তো দেখি যে আমার পুতে খুন হইছে। মানুষজন কিছু দেখি না, খালি আমার পুতে পড়িয়া রইছে।
আমার এলাকায় কোনো কাউকে কোনো ক্ষতি করে নাই, আর আমাকেও কোনো শত্রু নাই। আমাকে শুধু আমাকে কাজ করা খাওয়া এটাই দরকার। শত্রু কোন শত্রু আমার বাইরে মারছে, এটা আমরা সত্য বিচার চাই।
তার মতো কোনো ছেলে অত এলাকায় হয় না, সবাই আমরা এলাকার লোক শোকাহত।
কলাগাছিয়া বাসিন্দা থেকে সব লোকেরা ওর ফাঁসি চাই, ওর ফাঁসি হোক। ওর লোকে যারা সহযোগী ছিল কোথায় কি করছে খুঁজিয়া এই মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে অতি শীঘ্র বিচার করুক।
ঘটনার পর ২৮ সেপ্টেম্বর অজ্ঞাতদের বিরুদ্ধে থানায় মামলা করেন বাবা নুরু উদ্দিন। পুলিশ বলছে, হত্যাকাণ্ডের কারণ উদ্ঘাটন করা যায়নি। সন্দেহভাজন দুইজনকে গ্রেফতার করা হয়েছে।
কি কারণে তার এই ঘটনা ঘটেছে এটা আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। এ বিষয়ে আমাদের তদন্ত চলছে এবং অতি শীঘ্রই আমরা এর বিষয়ে একটা জানতে পারবো আশা করি।
পটুয়াখালী সরকারি কলেজের বোটানি বিভাগের শিক্ষার্থী ছিলেন আবুল কাশেম। সুন্দর ব্যবহারের জন্য সবাই পছন্দও করত তাকে। সাইফ আহমেদ, Jamuna news.